হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম কী অবস্থা সবার আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি তো সবার অনেক অনেক প্রশ্নও নিয়ে আসছি আজকে আমরা বিভুন তো আসলে আমাদের ব্লগ যেহেতু সবাই দেখেন অনেক প্রশ্ন থাকেই জানার আগ্রহ তো সবাই থাকে তো এখন প্রশ্ন হচ্ছে সবার রুফিকে কেন নিয়ে যায়নি রাদিয়াকে নিয়ে যাচ্ছি আসলে রাদিয়া অনেক দিন ধরে হোলিডেতে যায় না আর রুফিকেও বলছি রুফিকে অনেক মাম্মি বুঝাইছি রুফি চলো চলো ফ্লোরিডাতে সো কিছুদিন আগে তাকে নিয়ে হচ্ছে বাংলাদেশ গেছিলাম ওইখানে তো কারেন্ট টারেন্ট ছিল না তারপর মশা সব কিছু মিলে সে মানে অ্যাডজস্ট হয়ে গেছে সো সে খুব ভয় পায় সে ভাবতেছে আবার বাংলাদেশে যাব কারণ সে যেহেতু একটু কম বুঝে আর আমি মানে বুঝাইতে পারতেছি না আর কি ফ্লোরিডা বাংলাদেশ না

তো কেউ খারাপভাবে নেবেন না আমি জানি রুফিকে সবাই অনেক বেশি লেখ করেন তার জন্য সবাই অনেক বেশি দোয়া করেন ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন তো সে এখানেই ভালো থাকবে জুসির সাথে আর তো বেশি দিনের জন্য যাচ্ছি না জাস্ট হোলিডেতে তো হোলিডেতে যাচ্ছি আর রফিকে নিয়ে যে তো একবার হোলিডে করা হয়েছে বাংলাদেশে প্রায় এক মাসের মতো মার্চেই আর তার তিন মাস পরে রাদিয়া তো আর হোলিডেতে যাওয়া হয় অনেক দিন ওর তো তার জন্য আর রুফি রফি একবার অলরেডি গিয়ে আসছে আমেরিকাতে আর রাদিয়ার তো প্রথম টাইম সেজন্য একটু রাদিয়া বেশি এক্সাইটেড আর রফি তো কানাডা তো গেছে হ্যাঁ কানাডা আমেরিকাতে গিয়ে রফিও অনেক ঘুরছে ইতালি গেছিলাম দুইবার ফ্রান্স গেছি দুইবার রফিকে নিয়ে তারপরে আমেরিকা তারপর ক্যানাডার সব দেশে মোটামুটি ঘুরে হয়েছে স্কটল্যান্ড রাধি আর আসলে ওই রকম নাই কারণ সে তার বাবাকে বেশি পছন্দ করতো সেজন্য আমার সাথে এতটা ঘোরাঘুরি করে নেইছে আমিও রিস্ক নেই আর কি সো ইনশাল্লাহ এখন তো বড় হয়েছে সব বুঝে মাম্মির সাথে সে যেতে চাই সো হোপুলি তো তার ভালো সময় কাটবে আর তার চাচাও ফোন দিতেছে যাওয়ার জন্য নিউ ইয়র্কে সো মামনজি যেহেতু এখন যাচ্ছে না সেজন্য আর এবার নিউ ইয়র্ক যাচ্ছি না ফ্লোরিডাতেই যাচ্ছি মামার বাড়িতে নানার বাড়ি ওইখানে তো আমাদের অনেক আত্মীয় স্বজনরা আছে সবার সাথে দেখা হবে ভালো লাগবে আর রফিকে নিয়ে যাব ইনশাল্লাহ একটু যখন উইন্টার প্যাক থাকবে একটু উইন্টার তখন যাব তো জুথি তুমি তো রফিকে পাগল বানাই ফেলছো আমার আমার তো পাগল সবগুলোই হয়ে যায় এটাই তো আমি টেনশনে আছি আমার প্রেম প্রেমে পড়তেছে আমার

তার আর পৃথিবীর কিচ্ছু লাগে না চিকেন চিপস আনবে নোহাস জুথি অনেক আদর করে রুফিকে সেজন্য আমি নিজেদের যেতে পারি সো এই প্লিজ সবাই ভালোভাবে নেবেন কিছু মনে করবেন না আর আমাদের জন্য দোয়া করবেন ভালো থাকবেন